পার্থভৌমিকের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে চারশো থানায় অভিযোগ দায়ের করুক জগদ্দলে চ্যালেঞ্জ করলেন অর্জুন সিং নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স নেপালের গণঅভ্যুত্থানের মতন বাংলায় গণঅভ্যুত্থান হওয়া দরকার যুব সমাজের কাছে প্রয়োজনের রক্তক্ষয় আন্দোলন গড়ে তোলার ডাক দিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন থানায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে অর্জুন সিং এর বিরুদ্ধে সেই বিষয় নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং কার্যত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ পার্থভৌমিককে তার বিরুদ্ধে ক্ষমতা থাকলে চারশোর দায়ের করার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এর পাশাপাশি প্রাক্তন সাংসদ সিং বলেন আমি স্পষ্ট ভাষায় বলেছি এখনো বলে দিচ্ছি আবার নেপালে বাংলা থেকে দশ করাপশন হয়েছে বেকার বেকারত্ব বেড়ে নেই বেকারত্ব অনেক আছে দশ পার্সেন্ট এখান থেকে এখানে অনুপাতে এখানে কার রেসিওতে মাত্র টেন পার্সেন্ট ওখানে সেখানে ওখানকার যুব সমাজ আঠারো থেকে তিরিশ বছরের ছেলেমেয়েরা রাস্তায় নেবে গণাবুত্থান করলো সরকার পাল্টে দিল বাংলায় বাংলার মেয়ে বাংলার বাংলার মেয়েকে চায় বলে মমতা গাঞ্জি ক্ষমতায় এলো বাংলা মেয়ের খুন হচ্ছে রেপ হচ্ছে বলাৎকার হচ্ছে একটা গণাবুত্থান হয়েছিল কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে আন্দোলন করেছিল সোশ্যাল সোশ্যাল সোশ্যালি মানুষরা গণ মধ্যে গেছিল কিছু লোক বিক্রি হয়ে গেল কতদিন বিক্রি হব আমরা আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে পরশু আমরা কাঁদবো তিলোত্তমা মা বাবা কাঁদছে কালকে আমরা কাঁদবো পরশু দিন আরেক মা বাবা কাঁদবে ল কলেজে মহিলাকে বলাৎকার করছে টিএমসিপি তৃণমূলের মুখ্যমন্ত্রী একটা শব্দ ওর বিরুদ্ধে বলেনি রবীন্দ্রনাথ ঠাকুরের এ পুড়িয়ে দিচ্ছে ছবি পুড়িয়ে দিচ্ছে একটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কিছু বলছেন না নেপাল যেটা বুঝতে পারে চাকরি হারা মানুষ এখানে পরিযায় শ্রমিক আছে কতদিন বরদ করবে বাংলা যুব সমাজ তাকে যদি জাগরণের জন্য বলেছে কোনো ভুল কথা বলেনি কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর চারশো না করলে আমার মান সম্মান থাকবে না পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি কে বলে চারশো থানা মার নামে এফআইআর করো কিচ্ছু যে আছে না আমি কোনো অন্যায় কথা বলছি না আমি সাংবিধানিক কথা বলেছি কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ করাটা কোনো বেআইনি নয় কোনো বেআইনি নয় কোন সরকারের বিরুদ্ধে অবস্থান করতে হবে পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যে করাপ্ট সরকার আজকে যদি ইউপিএসসি পরীক্ষা যে ভারতবর্ষের থেকে সর্বোচ্চ পরীক্ষা হয় সেখানে যদি প্রশ্নপত্রে আসে কি ভারতবর্ষের সবথেকে পলিটিশিয়ান কারা আছে তিনটে নাম লিখুন তো উপর থেকে আসবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার নিচে আর পার্থ চ্যাটার্জি এরকম কতগুলো পরপর নাম এসে যাবে কোনো নতুন কথা নেই বাংলায় কবে যাগবে এখানে এমন আন্দোলন হয়েছিল সতী প্রথা বন্ধ করার লোক রাজা রামমোহন রায় যেটাকে মমতা ব্যান্জি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে চালিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি বলেছিলেন বলে দিয়েছিলেন কি উনি সেলুয়ার জেলে স্বাধীনতা সেনানির সঙ্গে যখন উনিশশো সাঁতাল্লিশ দেখা করতে গেছিলেন তো মমতা ব্যান্জি কথা ছেড়ে দিন আমি স্পষ্টভাবে বলছি কবে বাংলার ছেলেরা ছেলে মেয়েরা এই অবত্থান করবে এই সরকারের বিরুদ্ধে একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে কিন্তু গণ হয়ে আজকে যত দেখুন সব সিপিএমের কমিউনিস্ট মাল ছিল ওখানে যারা যাদেরকে তাড়া করেছে ওখান থেকে নেপালে বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে যারা সেকুলারিজমের ভান্ডালিজমের নামে বাংলাকে ধস নস করে দিয়েছে যুব সমাজ আজকে মুসলমানরা কোথায় পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গায় তারা ভোট দেয় ভোট ব্যাংক আছে ওরা নাইনটি ওদেরকে ভোট দেয় আমাদের ওদের ভোট লাগবে না ওরা মোদিজিকে ভোট দেয় না তো আমাদেরকে কি দেবে যে মোদিজি ওদের খাওয়া দেয় আশি কোটি ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছে তার মধ্যে এইটিন পার্সেন্ট ওরাই আছে যাদেরকে রাসন দেওয়া আছে ওরা আমার ওদের দরকার নেই আমি বলছি গণ অবুত্থান কবে করবে গণ অবুত্থান করুক আমরাও সঙ্গে থাকবো আমাদেরকে ডাকলে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি সরকার করাপ্ট সরকার দাগি সরকার চাকরি চুরি করা সরকার চাকরি খাওয়া সরকার পুলিশের করাপশনের সরকার রাশন দুর্নীতি সরকার পুকুর ভরাটের সরকার বালি কয়লা চুর চোরের সরকার ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে আট হাজার স্কুল বন্ধ করিয়ে দিয়েছে যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল সেই বাংলায় কবে গণ্য হবে এটার জন্য পার্থভৌমি কেস কেন আমি বলছি চারশো কেস করুক আমার না না কিচ্ছু যায় আসে না আমরা বাংলাকে বাংলার বাঙালিকে বাংলার যুব সমাজকে বাঁচাবার জন্য শেষ লড়াই আমরা লড়ছি নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন শব্দের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা